সম্প্রতি চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে চীন সফর করে আসে বিএনপির একটি প্রতিনিধি দল। এরপরই প্রথমবারের মতো ইসলামী দলের নেতারা চীনে যাওয়ার আমন্ত্রণ পেল। জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের ১০ জন নেতাসহ আরও ৪টি ইসলামী দলের একটি প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে। ১৪ সদস্যের এই দলের নেতৃত্ব দেবেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। চীনের ক্ষমতাসীন দল চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে ২৭ নভেম্বর রাতে তারা চীনের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা যায়। এই সফরে আরও যাচ্ছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum, Rafiqul Islam Khan, Ehsanul Mahbub Zobayer ও মোয়াজ্জেম হোসেন হেলাল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল ও মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, দৈনিক সংগ্রাম পত্রিকার প্রধান প্রতিবেদক শামসুল আরেফিন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলনের একাংশের আমির মাওলানা আবু জাফর কাশেমি, খেলাফত মজলিসের মহাসচিব মোহাম্মদ আব্দুল কাদের, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মহাসচিব মুসা বিন ইজহার ও হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামাবাদী। প্রতিনিধি দলটি আগামী ৫ ডিসেম্বর দেশে ফিরবে বলে জানা গেছে।